পঞ্চগড়ের মানসি হামরা সাদা সিধা ভাই, যতই কিছু হোক না কেনে, মনত কিছুই নাই হামার, মনত কিছুই নাই। পঞ্চগড়ের মানসি হামরা সাদা সিধা ভাই, যতই কিছু হোক না কেনে, মনত কিছুই নাই হামার, মনত কিছুই নাই। সকাল বেলায় ঝগড়া করি, দুপুর বেলায় মিল, হামার দুপুর বেলায় মিল। সকাল বেলায় ঝগড়া করি, দুপুর বেলায় মিল, সন্ধ্যার বেলায় একই সাথে হাসি রে খিলখিল। রাতের বেলা টঙত বসি গানও কয়া যায় ভাইরে, রাতের বেলা টঙত বসি গানও কয়া যায়। পঞ্চগড়ের মানসি হামরা সাদা সিধা ভাই, যতই কিছু হোক না কেনে, মনত কিছুই নাই হামার, মনত কিছুই নাই। একজনে দেখি যদি আরেকজনের দুখ, বাহে আরেকজনের দুখ। একজনে দেখি যদি আরেকজনের দুখ, সেই দুঃখেতে ক্রিয়া কান্দে কান্দে হামার বুক। এই না মিলালা হামরা খুঁজিয়া না পাই ভাইরে, এই না দিন মিলালা খুঁজিয়া না পাই। পঞ্চগড়ের মানসি হামরা সাদা সিধা ভাই, যতই কিছু হোক না কেনে, মনত কিছুই নাই হামার, মনত কিছুই নাই। ইত্তাবাড়ি সবার মাঝে আছে রে হাত ডাক, বাহে আছে রে হাত ডাক। যাই বলিয়া মনত যত গোসাই হামার থাক, এই না মিলালা হামরা খুঁজিয়া না পাই ভাইরে, এই না দিন মিলালা খুঁজিয়া না পাই। পঞ্চগড়ের মানসি হামরা সাদা সিধা ভাই, যতই কিছু হোক না কেনে, মনত কিছুই নাই হামার, মনত কিছুই নাই ভাইরে। পঞ্চগড়ের মানসি হামরা সাদা সিধা ভাই।